উফ, এত ঠান্ডা লাগতেছে, 26 করে দিছি তাও ঠান্ডা লাগতেছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সাথে সেকেন্ড টাইমের মতন লাইভে চলে আসছি। কিন্তু আমি এখানে কোনো ধরনের কোনো ভিউয়ার্স দেখতে পাচ্ছিলাম না, দেখে আমি শুরু করতে পারতেছিলাম না। আমি মনে করতেছিলাম যে লাইভ কি শুরুই হয়েছে কি হয় নাই বুঝতে পারতেছিলাম না। এখন দেখলাম কমেন্ট আসতেছে। তাসলিমা খালেদ আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শারমিন শাম্মী আপু আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি কিছুই দেখতে পাচ্ছি না আসলে, সবকিছু আমার এখানে ব্ল্যাঙ্ক আসতেছে। অনেক সুন্দর লাগতেছে, thank you so much. আমার পরা ড্রেসটা যারা অর্ডার করতে চান, আমার পরা ড্রেসটা লাইভ কিন্তু জাস্ট আমি 20 মিনিট আগেই আমার পেজে করেছি। সো আমার পরা ড্রেসটা ফুললি স্টিচ একটা ড্রেস, অফারপ্রাইজে এই ড্রেসটা আছে। আমার পরা ড্রেসটা যদি নিতে চান, 20 মিনিট আগে একটা লাইভ করা আছে, সেই লাইভটা দেখে নেবেন এবং এটার পিকচারও আমরা আপলোড করে দিব, ঠিক আছে? একবারে পিকচারগুলো আপলোড করে দিব। আফরোজ আপু ওয়াও, আচ্ছা জ্যোৎস্না আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? তোমার পরাটা অ্যাভেলেবেল আপু? আমার পরাটা অ্যাভেলেবেল, হ্যাঁ আমার পরাটা অ্যাভেলেবেল আছে। আমার পরাটা জাস্ট 20 মিনিট আগে আমি লাইভ করেছি, আমার পরাটা অফার প্রাইসে আছে, ওই লাইভটা দেখে নেবেন। এখন অফার প্রাইজে আপনাদেরকে জয়পুরি দিব, যারা আনস্টিচ জয়পুরি চাচ্ছেন তাদের জন্য অনেক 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 সুখবর, অনেক সুন্দর সুন্দর জয়পুরি আসছে।
রিটার্ন করে দেন, রিটার্ন করে।
সালমা আক্তার নুপুর আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
লাইনে থাকেন।
আচ্ছা, লাইভ কি ক্লিয়ার আছে? লাইভ মনে হয় ক্লিয়ার আছে। সো লাইভ যদি ক্লিয়ার থাকে আমরা শুরু করি। হ্যাঁ, লাইভ যদি ক্লিয়ার থাকে আমরা শুরু করি। খুব সুন্দর সুন্দর কালারের খুব সুন্দর সুন্দর জয়পুরি আসছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালারের সুন্দর সুন্দর জয়পুরি আসছে। খুব সুন্দর একটা চকলেট কালারের জয়পুরি দিয়ে প্রথমে আমি শুরু করতেছি। দেখেন, সুন্দর একটা জয়পুরি দিয়ে প্রথমে শুরু করি। এগুলো একদম ফাইন কটনের মধ্যে আছে, ঠিক আছে? এগুলা আপু একদম ফাইন কটনের মধ্যে আছে। এই যে দেখেন, খুব সুন্দর একটা জয়পুরি, সাইডে এরকম রং কস সব কিছুর গ্যারান্টি আছে। সাইডে এরকম পার করে দেওয়া আছে। হ্যাঁ, সাইডে এরকম পার করে দেওয়া আছে। এই হলো গিয়ে আমাদের ড্রেসটা, সাথে এইটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্ট পিস পাবেন আপনারা। হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে প্যান্ট পিস। প্যান্ট পিসটা যেগুলা এই যে আপু কোয়ার্স আছে, ফরিদা ইয়াসমিন আপু কোর্স আমাদের লাইভ করা আছে, যেগুলা ব্র্যান্ডের কোর্স আছে আমাদের, আরো কোর্সের লাইভ হবে ইনশাল্লাহ। কিন্তু আপনার যদি সাদাবাহার এবং সাদাবাহারেরই তো না, ওই কোর্সগুলা সব সাদাবাহারেরই তো।
হুম হুম
হ্যাঁ, সাদাবাহারের কোর্স আপনার যদি অরিজিনাল ব্র্যান্ডেড সাদাবাহারের কোর্স যদি আপনার লাগে, আপনি একটু পেজে নক করেন, পেজে কোর্সগুলা লাইভ করা আছে।
হুম।
হ্যাঁ, জান্নাত হানিফ আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, এই যে এই হলো গিয়ে আমাদের ড্রেসটা, খুব সুন্দর ফাইন কটনের মধ্যে। এটা হচ্ছে গিয়ে প্যান্ট পিসটা, প্যান্ট পিস ড্রেস। এই হলো গিয়ে দোপাট্টা। এটা দিয়ে কেন ছবি তুলতেছ? আমি বলতেছি কি ব্যাপার। হ্যাঁ, প্যান্টটা সুন্দর আপু, জয়পুরি অরিজিনাল যেগুলো হয় না সেগুলোর প্যান্ট খুবই সুন্দর হয়। হ্যাঁ, এটা কিন্তু জয়পুরি ফাইন কটনের মধ্যে, জয়পুরি ফাইন কটনের মধ্যে যার পছন্দ হবে নিয়ে নেবেন।
ও এটা ওটিপির জন্য বারবার ফোন দিতেছে।
হ্যাঁ, কিসের ওটিপি?
রিটার্ন করছে কাস্টমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে দাও আমার কাছে দাও, আমি নিয়ে নিই, তুমি ওটা দিয়ে দাও। দেখেন, এরপরে যে ডিজাইনটা আমি দেখাবো এটা হচ্ছে কি একটু বরফি বরফি টাইপের ডিজাইন, দেখতেছেন?
ওয়ান। হ্যাঁ, আপনার হচ্ছে 7566, 7566।
এইটা হচ্ছে কি আমাদের একটু বরফি টাইপের ডিজাইন।
হ্যাঁ, 7566।
দেখেন বরফি টাইপের ডিজাইন। হ্যাঁ, একটু বরফি বরফি টাইপের ডিজাইন, খুবই সুন্দর। হ্যাঁ, জয়পুরিগুলো কিন্তু হাই কোয়ালিটি জয়পুরি এবং স্টক লিমিটেড। এই ডিজাইন অ্যানাদার কালার আছে, সেম ডিজাইনের মধ্যে অ্যানাদার কালার নাই, আলাদা কালার আলাদা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, আলাদা কালার আলাদা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এই কালারের মধ্যে চারটা আসছে, এগুলো তো সেট হয়ে আসে আপু, চারটা চারটা করে সেট হয়ে আসে।
চারটা চারটা করে ডিজাইনের সেট হয়ে আসে। হ্যাঁ, এই যে এই হলো গিয়ে এটার প্যান্টটা খুবই সুন্দর ফাইন কটনের মধ্যে, রং কস সব কিছুর গ্যারান্টি আছে এবং এগুলা এত সিল্কি একটা ফাইন কটন, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। আজকে একদম অফার প্রাইসে যাবে, আজকে একদম অফার প্রাইসে যাবে অনলি 1090 টাকা করে, অনলি 1090 টাকা করে। তারপরে দেখেন এই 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 ডিজাইনটা হচ্ছে কি একটু ডায়মন্ড ডায়মন্ড প্যাটার্নের। হ্যাঁ, এই যে ডায়মন্ড ডায়েজের ডায়মন্ড যে প্যাটার্নটা, সেই প্যাটার্নের মধ্যে এগুলা পরে বানালে মানে হাতে নিলে আপু আমার চেহারা দেখে বা পেজে কত লাইক আছে সেটা দেখে তো আর কাপড় নেবেন না। কাপড়টা যখন হাতে পাবেন, ড্রেসটা যখন হাতে পাবেন, ড্রেসের কোয়ালিটি দেখে পেমেন্ট করবেন, ঠিক আছে? ড্রেসের কোয়ালিটি দেখে পেমেন্ট করবেন। ড্রেসের কোয়ালিটি ভালো লাগে নাই, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, নো ইস্যুস। হ্যাঁ, ড্রেসের কোয়ালিটি দেখে হাতে ধরলে যে 1090 টাকায় আপু এটা কি মাখন দিল, জীবনেও ছাড়বেন না, আরও 3-4টা অর্ডার করবেন।
যারা মানে কটন কটন চায় তারা এটা নিতে পারে।
হ্যাঁ, আরও 3-4টা অর্ডার করবেন, ছাড়বেন তো নাই, আরও 3-4টা অর্ডার করবেন। তখন বলে দিব স্টক শেষ, স্টক শেষ, স্টক লিমিটেড। আপু এইসব জিনিসের স্টক তো খুব বেশি আনা যায় না, স্টক লিমিটেড। হ্যাঁ, এই যে দেখেন 1090, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে অনলি 1090 টাকা। এই ডিজাইনের মধ্যে আরেকটা আছে, আরেকটা কালার আছে, আরেকটা কালার সেটা দেখিয়ে নিই।
খুলে ফেলছি, খুলে ফেলছি।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও এক মিনিট।
এই যে
দেখেন উল্টা ভাবে খুলে ফেলছে। এই যে দেখেন, এটার মধ্যে আবার একটু গ্রিন গ্রিন ডায়েস বসানো আছে। হ্যাঁ, এটার মধ্যে আবার একটু গ্রিন কালারের শেডিং আছে। কালারটা খুব সুন্দর একটা চকলেট কালারের সাথে স্কিন টোন কালার, সাথে আবার একটু গ্রিনের কম্বিনেশন। দেখতে পাচ্ছেন কি সুন্দর, কি এলিগেন্ট। এইরকম কালারের, এইরকম চকলেট কালারের জয়পুরি আমি খুব কম পাই। কালারটা খুবই সুন্দর একটা কালার, তাই না? খুব সুন্দর একটা কালার। এই টাইপের কালার দেখা যাবে সাদা, নীল, কালো এগুলো তো পাওয়াই যায়, কিন্তু এই টাইপের কালারটা না পাওয়া যায় না, তাই না? এই টাইপের কালারটা খুবই সুন্দর একটা কালার। এই যে এই হলো গিয়ে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর আপু। দোপাট্টার আঁচলটা সেই লেভেলের সুন্দর, দোপাট্টার আঁচলটা সেই লেভেলের সুন্দর, দোপাট্টার আঁচলটা সেই লেভেলের সুন্দর। হ্যাঁ, এই হলো গিয়ে আমাদের ড্রেসটা। যার যেটা পছন্দ হচ্ছে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। ওই যে হ্যাঁ, এই দুইটা দিয়ে দাও।
এখন একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে দেখাই। হ্যাঁ, একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে এবং একটা আছে হচ্ছে গিয়ে ব্ল্যাক অ্যান্ড ইসের মধ্যে। জয়পুরি না লাইভে দেখানোটা অনেক ডিফিকাল্ট। হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক মানে চুনরি প্যাটার্নের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, খুব সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ব্ল্যাক এবং একটু স্কিন টোন কালারের সাথে আবার একটু কপার টোন কালারের কম্বিনেশন করা। আহসান জয় আপু আসসালামু আলাইকুম। আমার পরা ড্রেসটা যদি অর্ডার করতে চান অবশ্যই আমাদের 15-20 মিনিট আগে, 20-25 মিনিট আগে একটা লাইভ করা আছে পেজে, সেটা দেখে নেবেন, ঠিক আছে, সেইটা দেখে নেবেন। এই হচ্ছে গিয়ে আমাদের প্যান্ট, আর এই হলো গিয়ে আমাদের দোপাট্টা। পুরাই একদম মাখন, পুরাই একদম মাখন, মানে পুরাই একদম মাখন একদম। এগুলা দিয়ে আপনারা একটু ফ্রক স্টাইলের জামা যারা বানাতে চান ফ্রক স্টাইলের জামা বানাতে পারবেন। দোপাট্টাটা একদম নামাজি দোপাট্টা আছে, দোপাট্টাটা আছে একদম নামাজি দোপাট্টা, 1090 টাকা। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন, একদম 1090 টাকা, ঠিক আছে। স্টক ভেরি লিমিটেড, এগুলো অফার প্রাইসে যাচ্ছে, এগুলো সব অফার প্রাইসে যাচ্ছে, স্টক ক্লিয়ারেন্সের জন্য সব অফার প্রাইসে যাচ্ছে। তুমি ওড়নাটা বের করে ফেলো। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে মেরুন কালার, হ্যাঁ চকলেট মেরুন কালার, খুব সুন্দর একটা কালচে মেরুন কালার, খুবই সুন্দর একটা কালচে মেরুন কালার। হ্যাঁ, এটার মধ্যে এই যে চুন্ডি চুন্ডি প্যাটার্ন, একটু ডায়মন্ড শেপের একটা চুন্ডি চুন্ডি প্যাটার্ন করা আছে, সাথে তো প্যান্ট পিস আছেই। আপু কাপড় হাতে ধরবেন, কাপড় হাতে ধরে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে, কাপড় হাতে ধরে অর্ডার কনফার্ম করবেন, মানে কাপড় হাতে ধরে তারপরে আপনারা পেমেন্ট করবেন, ঠিক আছে, পেমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ, 1090 টাকা আপু। এগুলো অরিজিনাল জয়পুরি, হ্যাঁ এগুলো অরিজিনাল জয়পুরি। না আপু এগুলো দেশি না, কাপড় হাতে ধরে যাচাই করে পেমেন্ট করবেন। তুমি ওড়নাটা নিয়ে নাও।
দেখেন দেখেন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, খুব সুন্দর একটা গ্রিনের মধ্যে। মারুফ আপু আসসালামু আলাইকুম, কেমন আছো কেমন আছো কেমন আছো? এই যে এইটা হচ্ছে কি আমাদের প্যান্ট, এটার প্যান্টটা, হ্যাঁ জয়পুরি যেগুলা, এই যে প্যান্ট হচ্ছে গিয়ে প্রত্যেকটা জয়পুরীর প্যান্ট আপনারা এটার সাথেই পাবেন, ঠিক আছে? ড্রেসের সাথে রানিংয়ে পাবেন। হ্যাঁ, অনেক সময় যদি প্যান্টটা ওইভাবে নাও ধরি তাও আপনারা মনে করেন না যে প্যান্ট নাই সাথে, হ্যাঁ প্যান্ট কিন্তু আছে, প্যান্ট ছাড়া তো থ্রি পিস হয় না, প্যান্ট ছাড়া তো আর থ্রি পিস হয় না। দেখি এটা হাতে দাও তো আমার, দুইটা নিবো আপু, দুইটা নেন চারটা নেন, নিয়ে ফেলেন। সত্যি এগুলা অনেক বেশি সুন্দর, ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস। আচ্ছা এই হলো গিয়ে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা সেই লেভেলের সুন্দর। এটা গ্রিন কালার, ঠিক আছে? কালারটা হচ্ছে কি এটা গ্রিন কালার, খুব সুন্দর একটা গ্রিন কালার, সরায় ফেললাম। হ্যাঁ খুব সুন্দর একটা গ্রিন কালার আপু, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। তোমার পরনেরটা আছে মারুফ আপু? আমার পরনেরটা আছে, হ্যাঁ আমার পরনেরটা অ্যাভেলেবেল। আমার পরনেরটা কিন্তু একটু আগেই লাইভ করেছি, একটু আগে আরেকটা লাইভ আছে, ওই লাইভটা দেখলে বুঝতে পারবা আমার পরনেরটাও অ্যাভেলেবেল আছে। জাস্ট আজকেই লাইভ করেছি, হ্যাঁ জাস্ট হাফ এন আওয়ার আগে লাইভ করা। আচ্ছা এগুলার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কাপড় আছে, হ্যাঁ এগুলার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কাপড় আছে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে ব্লু কালারটা, এগুলার মধ্যে প্রচুর পরিমাণে কাপড় আছে। সো এগুলা দিয়ে একটু ফ্রক স্টাইলের বলেন আর কামিজ তো বানাতে পারবেনই, ফ্রক প্যাটার্নে যারা বানাতে চান বয়স্ক মুরব্বীদের জন্য দোপাট্টাগুলাও একদম নামাজি দোপাট্টা আছে, because original জয়পুরিতে কাপড়ের কোনো কমতি থাকে না, ঠিক আছে? কাপড়ের কোনো কমতি থাকে না। কি সুন্দর ড্রেস আপু, প্রাইসটাও তো অনেক সুন্দর দিয়েছি, প্রাইসটাও তো অনেক সুন্দর দিয়েছি। এই হলো গিয়ে দোপাট্টা, প্রাইসটাও তো অনেক সুন্দর দিয়েছি। এটা ব্লু কালারটা গেল, এটার সাথে একটা রেড কালার আছে, একটা ব্ল্যাক আছে, একটা রেড আছে, একটা ব্ল্যাক আছে। দাও আমার কাছে দাও, তুমি ওইটা খুলে ফেলো, ব্ল্যাকটা খুলে ফেলো। দেখেন এই হচ্ছে গিয়ে রেড কালারটা, হ্যাঁ রেডের সাথে একটু ব্লু, একটু স্কিন টোন কালার দিয়ে কম্বিনেশন করা। হ্যাঁ প্রিন্টটা আমি একটু সামনে থেকে দেখাই, তাহলে প্রিন্টের যে সৌন্দর্যটা সেটা বুঝতে পারবেন। হ্যাঁ দূর থেকে কিন্তু এই সুন্দর ব্লু কালার যেটা সেটা বোঝা যাচ্ছে না, আবার এই স্কিন টোন কালারটাও বোঝা যাচ্ছে না। মোর্শেদা বেগম আপু লিখেছে প্রাইস কত আপু? প্রাইস অনলি অফারপ্রাইজে যাচ্ছে 1090 টাকা, অনলি অফারপ্রাইজে যাচ্ছে 1090 টাকা। এই যে এই হলো গিয়ে আমাদের প্যান্ট, হ্যাঁ এই হলো গিয়ে আমাদের প্যান্ট। প্যান্টটা ড্রেসের সাথে রানিংয়ে আসবে, প্যান্টটা ড্রেসের সাথে আপনি রানিংয়ে পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের প্যান্ট ড্রেসের সাথে রানিংয়ে পেয়ে যাবেন। আর এই হলো গিয়ে আমাদের দোপাট্টাটা। আপু সাইড থেকে এগুলার যদি আপনাদের কোনোটার কোনো মানে একটু ই থাকে, এরকম করে জাস্ট একটু মুড়ি করে সেলাই করে নেবেন, কারণ এগুলা টেনে ধরে এগুলাতে ই করে তো, সেটার কারণে হয়তো বা কোনো প্রবলেম হইতে পারে, আশা করি হবে না। ঠিক আছে, সরাই ফেললাম, 1090 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি, ও এটা আবার কেটে দিছে না, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারটা, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার। কিছু হয় মাঝে মাঝে আবার কেটে পাঠায়। তাও এই হলো গিয়ে প্যান্ট পিস, অবশ্য কাটা থাকলে সুবিধা বেশি দেখাতে। এই যে অ্যাশ কালারের সাথে একটু হালকা মেরুন ডট এবং ব্ল্যাক ডট দিয়ে খুব সুন্দর করে প্যান্টটা করা আছে। সাথে এই হলো গিয়ে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাগুলো অনেক সুন্দর, একদম বড় সড়ো একটা নামাজি দোপাট্টার মধ্যে আছে। ড্রেসে অনেক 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 পরিমাণে কাপড় দেওয়া আছে। এখানে কয়টা, চারটা না তিনটা?
চারটা চারটা ধরো। হ্যাঁ, চারটা।
দাও, এটা আমার হাতে দিয়ে দাও, বাকিটা তুমি করো। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, কালারটাও খুব সুন্দর একটা টিল গ্রিন কালারের মধ্যে, অনেক সুন্দর। সাইডে যেরকম সুন্দর করে প্রত্যেকটা সাইডেই কিন্তু এরকম সুন্দর করে পাট থাকবে, হ্যাঁ প্রত্যেকটার সাইডেই সুন্দর করে পাট থাকবে। আর এই হলো গিয়ে আমাদের প্যান্ট, এই হলো গিয়ে প্যান্ট কালারটা দেখছেন কি সুন্দর একটা মাস্টার্ডের সাথে একটু ডটেড ডটেড করে অনেক সুন্দর কালারটা। হ্যাঁ দাও, দিয়ে দাও। এই যে দোপাট্টা, ওয়াও ভীষণ সুন্দর, নিয়ে নেন। প্রত্যেকটা জয়পুরি যে দেখালাম একদম ভীষণ সুন্দর। এটার কালারটা তো সেই লেভেলের সুন্দর, দেখেন কি সুন্দর একটা টিল ব্লু এর সাথে টিল গ্রিন দিয়ে কম্বিনেশন করা, অনেক সুন্দর, মানে সেই লেভেলের সুন্দর একটা ড্রেস, তাই না? সেই লেভেলের সুন্দর। কোনটা হয়েছে? এই যেটা দেখেন, এটা ব্লুটা, ঠিক আছে, এই হচ্ছে গিয়ে ব্লু কালারটা। প্রত্যেকটা কালার ডিজাইনের চারটা করে কালার ডিজাইন আছে। হ্যাঁ ব্লুটা, প্যান্টটা পরে দেখাচ্ছি, প্যান্টটা এখন দিয়ে দাও আমার হাতে। এই যে ব্লুটা, ব্লু এর সাথে একটু সুরমা ব্লু এর সাথে একদম ডার্ক ব্লু দিয়ে কম্বিনেশন করা। হ্যাঁ, সুরমা ব্লু এর সাথে ডার্ক ব্লু দিয়ে কম্বিনেশন করা। ওয়াও, সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, অনেক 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 সুন্দর। যার যেটা লাগছে নিয়ে নেবেন, যার যেটা লাগছে আপু নিয়ে নেবেন। রেডটা আমার হাতে দিয়ে দাও, তুমি মাস্টারটা খোলো, দাও আমার হাতে দিয়ে দাও, আমি দিচ্ছি। দেখেন এই হলো গিয়ে আমাদের রেডটা, রেডটা অনেক সুন্দর। রেড কালারটা যার পছন্দ হবে নিয়ে নেবেন, রেড কালার যার পছন্দ হবে নিয়ে নেবেন। জয়পুরি দেখানোটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। এই হলো গিয়ে আমাদের রেড কালারটা। আপনারা এই প্রিন্টটা এরকম করেও দিতে পারেন, উল্টা করে ঘোরায়ও কিন্তু দিতে পারেন। হ্যাঁ, যেদিকে আপনাদের নিজেদের কাছে ভালো লাগবে সেদিকেই দিবেন, বাট আমি এই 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 দিকে পোষণ হওয়াটা পছন্দ করি। 1090 টাকা অনলি। এই হলো গিয়ে আমাদের দোপাট্টা। ওয়াও, রেডটা কার পছন্দ হচ্ছে বলেন? রেডটা যার পছন্দ হচ্ছে কাইন্ডলি অর্ডার ডান করবেন। হ্যাঁ, অফার প্রাইসে যাচ্ছে, অফার প্রাইসে যাচ্ছে। এই যে এইটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এইটা হচ্ছে আমাদের মাস্টার্ড কালারটা, সুন্দর একটা মাস্টার্ড কালার। হ্যাঁ, সুন্দর একটা মাস্টার্ড কালার। এটার সাথে প্যান্টটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন প্যান্ট, মাস্টার্ডের সাথে মেরুন দিয়ে কম্বিনেশন করা, মাস্টার্ডের সাথে মেরুন দিয়ে কম্বিনেশন করা। দাও দুপাট্টাটা দিয়ে দাও। মৌমনি আপু, আপু নতুন জমজম কবে আসবে? সাবিরা ইয়াসমিন আপু, বৃহস্পতিবারে তো আমরা একটা নতুন জমজমের লাইভ করেছি, আবার হয়তো বা 3-4 দিন পরে নতুন জমজম আসবে। হ্যাঁ, জাস্ট একদিন আগেই কিন্তু আমরা নতুন জমজমের লাইভ করেছি। হ্যাঁ, আপনি যদি নতুন জমজমের লাইভ চান, মানে নতুন জমজম চান, পেজে কিন্তু পিকচার আপলোড করা আছে, আপনি একটু দেখে নিতে পারেন। এবার আরেকটা কালার ডিজাইনে যাচ্ছি, প্রত্যেকটা পিকচার আপলোড করে দিব, দেখে শুনে বুঝে অর্ডার করবেন। হ্যাঁ, এটা কালারটা হচ্ছে গিয়ে পাতা গ্রিন কালার, সাথে খুব সুন্দর ডটেড ডটেড একদম খুব সুন্দর করে মেরুন মেরুন ডটেড ডটেড করা আছে। হ্যাঁ, আর এই হলো গিয়ে আমাদের ড্রেসটা, এই যে এই হলো গিয়ে আমাদের প্যান্ট পিস, প্যান্ট পিস সাথে ওড়না দেখা দিচ্ছি। তুমি আমাকে ওড়নাটা দাও। ওয়াও, এটা খুবই সুন্দর, খুবই ক্লাসি, খুবই ক্লাসি, নিয়ে নেবেন জাস্ট। একদম নতুন লঞ্চ হয়েছে কিন্তু এগুলা, একদম নিউ লঞ্চ হয়েছে, একদম নিউ লঞ্চ হয়েছে, খুব সুন্দর। নতুন বাটিকের টু পিস কবে আসবে? আসবে আপু, আসবে। আমাদের অলরেডি একটা টু পিস অলরেডি ঢুকছে, হ্যাঁ, আমরা হয়তো বা কালকে লাইভ করবো সেটার। এটা একটু সরাই দিবা। একটা টু পিস কিন্তু অলরেডি আমাদের ঢুকছে। আচ্ছা, এটা কালারটা দেখেন, এটার কালারটা খুবই একটা আনকমন কালার, একদম ডার্ক একটা সুরমা কালারের মধ্যে আছে, ডার্ক একটা সুরমা কালারের মধ্যে আছে। এই যে সুন্দর একটা ডার্ক সুরমা কালারের মধ্যে আছে। আপু each and every collection is nice, thank you, thank you so much, thank you so much. এই যে এইটা হচ্ছে কি আমাদের প্যান্ট পিসটা, প্যান্ট পিসটা প্রত্যেকটা ড্রেসের সাথে জয়েন করা থাকবে, প্যান্ট পিস, হ্যাঁ, ড্রেসের সাথে জয়েন করা থাকবে। দাও, এই যে এই হলো গিয়ে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা সেই সুন্দর, দেখছেন দোপাট্টার এই যে নিচের দিকে না আবার খুব সুন্দর সুন্দর ফ্লোরাল ফ্লোরাল করা আছে। প্রাইস হচ্ছে অনলি 1090 টাকা, ফ্লোরাল করা আছে। দাঁড়াও, আমাকে দিয়ে দাও, তুমি ওইটাই করো। দেখেন সুন্দর একটা ব্লু কালার, হ্যাঁ সুন্দর একটা, এটা কিন্তু গতানুগতিক ব্লু না। মেহের আফরোজ শাওন আপু লং কত আপু? এগুলা আপনি যত পর্যন্ত লং দিতে চান, ঠিক আছে, এগুলো তো আনস্টিচ, অনেক পরিমাণে কাপড় দেওয়া আছে, যত পর্যন্ত আপনি লং দিতে চান আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যতটুকু পর্যন্ত আপনি লং দিতে চান, আপনি 46, 47 সব পর্যন্ত লং দিতে পারবেন। হ্যাঁ, তাসলিমা রহমান আপু নাইস কালেকশন আপু। তাসলিমা আপু কেমন আছেন? অনেকদিন পরে আপনাকে দেখলাম। তাসলিমা আপু কি অবস্থা আপনার, কেমন আছেন? এই যে এইটা হচ্ছে গিয়ে প্যান্ট, সাথে দোপাট্টাটা দেখায় দিচ্ছি। এই হলো গিয়ে আমাদের দোপাট্টা, দোপাট্টাটা সেই সুন্দর, দোপাট্টাটা খুব সুন্দর, কালারটা এত আনকমন একটা কালার, অনেক সুন্দর একটা ব্লু কালার।
খুব সুন্দর একটা অ্যাশ ব্লু, খুবই সুন্দর একটা অ্যাশ ব্লু। রিনাপু প্রাইস হচ্ছে গিয়ে অফার প্রাইসে অনলি 1090 টাকা। আচ্ছা, মেরুন কালার দেখেন, সুন্দর একটা মেরুন, খুব সুন্দর একটা মেরুন, একদম রং কস সব কিছুর গ্যারান্টি আছে, গ্যারান্টি দিয়ে সেল করতেছি। হ্যাঁ, একদম অফার প্রাইসে দিয়ে দিয়েছি স্টক ক্লিয়ারেন্সের জন্য, জাস্ট ঝটপট করে নিয়ে নেবেন। আমার পরা ড্রেসটা লাইভ করা আছে, জাস্ট 1 ঘন্টা আগে মাগরিবের পরপরই আমার পরা ড্রেসটা লাইভ করেছি। হ্যাঁ, জাস্ট 1 ঘন্টা আগেই আমার পরা ড্রেসটা লাইভ করেছি, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যেটা হচ্ছে গিয়ে প্যান্ট পিস, সাথে এই হলো গিয়ে আমাদের দোপাট্টা। দেখেন দোপাট্টাটা চরম সুন্দর একটা দোপাট্টা। প্রাইস হচ্ছে অনলি 1090। আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। হ্যাঁ, সো জয়পুরিগুলো দেখাই দিলাম, প্রত্যেকটা জয়পুরি অনেক সুন্দর আসছে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে গিয়ে অনলি 1090, ঠিক আছে? প্রাইস হচ্ছে অনলি 1090। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আমাদের সুন্দর সুন্দর নতুন টু পিস আসছে, নতুন ব্র্যান্ডের নন ব্র্যান্ডের অনেক কিছু আসছে, সো সাথে থাকবেন, এই উইকে অনেক কিছু পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।